পূর্ব বর্ধমান জেলা মেমারিতে জোড়া খুন কাণ্ডে শুক্রবার ঘটনাস্থলে সিআইডি টিম, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ।
টিম ঢুকেছে, সিআইডি টিম তদন্ত চালাচ্ছে, আর আঙুল ছাপ এসব সব নিচ্ছে, পায়ে ছাপ আঙুল সব দেখছে, ভালো করে চেকিং মানে তদন্ত চলছে। আশা করি তদন্ত থেকে মানে যে খুনি করেছে সে ধরা নিশ্চয়ই পড়বে।
এরকম যে একটা ঘটনা, প্রাকৃতিক ঘটনা তো মানে কি বলবেন এটাকে?
হ্যাঁ, একদম মারাত্মক ঘটনা, এরকম কোনো দিন দেখিনি আমরা, আমার বয়স পর্যন্ত দেখিনি, আর আমার দাদুরাও দেখিনি এরকম জীবনে। আমাদের মেমারি কাশিয়ারার মধ্যে যে এরকম ঘটনা হবে আমরা স্বপ্নে ভাবতে পারিনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সুস্থভাবে যেটা মানে ধরা পড়ে যাক, হ্যাঁ, এর মানে কি যেটা করেছে, হ্যাঁ, খুন, তার মানে তার সাজা হোক চাইছি নিশ্চয়ই।
হ্যাঁ, এখানে ওই উপরে ছাদের একটা উপরে যে ঘর আছে, সেই ঘরেতে নাকি মানে কি উনি থাকতো।
আমরা এটা দেখিনি গো, কিন্তু বাড়িটা ওপরে আমরা দেখিনি কোনোদিন ওপরে থাকতো, আর নিচেই থাকতো আমরা দেখেছি, কিন্তু ওপরে থাকতো আমরা দেখিনি।
আচ্ছা, এই যে এলাকায় যে সবাইকে বলতো প্রশিক্ষণ বা ট্রেনিং বা সেলফ ডিফেন্স ইয়ে করতে, এরকম যে একটা শুনতে পাওয়া যাচ্ছে, উপরে কি কোনো রকম ট্রেনিং টেনিং এর কোনো কিছু করতো, প্র্যাকটিস করতো বা?
না, আমি কোনোদিন দেখিনি, আমি কোনোদিন দেখিনি।
আচ্ছা।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওনার ছেলে এর সঙ্গে যুক্ত থাকতে পারে। উনি কেমন ছিল ওনার ছেলে?
আমার ছেলে মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল, এটা জানতাম যে ইঞ্জিনিয়ার, দিল্লিতে চাকরি করতে গিয়েছিলো। হ্যাঁ, সেই চাকরিতে শুনলাম নাকি 4 মাস নিখোঁজ হয়ে গেছিলো।
হুম।
4 মাস নিখোঁজের পর ওনার বাবা গিয়ে আনতে গিয়েছিলো, দিয়ে ওখানে কী হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু বাড়ি নিয়ে আসার পর নাকি মাথার মেনটেন বলছে খারাপ হয়ে গেছে।
হুম।
আপনারা দেখেছিলেন বাড়ি আসার পর এখানে, তখন কি মনে হয়েছিল?
আমরা হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে বেরোতে দিত না ঠিক মতন।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হাবিব মণ্ডল, 11 নম্বর ওয়ার্ড।
স্থানীয় স্থানীয় এখানকারই?
হ্যাঁ, স্থানীয়।